ডাক্তার নিশ্চিত করে বলেছেন এটা ব্যবহার করলে চুল ঝরা পাকা একবারে বন্ধ হয়ে যাবে, টাকেও নতুন করে চুল গজাবে। ডাক্তারের দেওয়া নতুন ট্রিক্সটি শিখে রাখুন এবং অ্যাপ্লাই করুন, আপনারা অনেক বেশি উপকৃত হবেন। প্রথমেই নিয়েছি গাজানো বা অঙ্কুরিত মেথি 2 চামচের মতো, অর্ধেকটা পান পাতা, 3 টুকরো ন্যাচারাল অ্যালোভেরা, ছোট একটা পেঁয়াজ খোসা সহ, আর 3 থেকে 4টি নিয়েছি আমলকি। এগুলো সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ড করে এটা ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়া এই রসের সাথে ব্যবহার করছি প্রায় 2 থেকে 2.5 চামচের মতো লেবুর রস। চাইলে একটু কমিয়েও দিতে পারেন লেবুর রসটা। আর এটা হচ্ছে ঘরে পাতা টক দই, 3 থেকে 4 চামচ পরিমাণ টক দইয়ের পানি সহ এখানে ব্যবহার করছি। এটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর এখানে ব্যবহার করব নারকেল তেল, অল্প একটু নারকেল তেল দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এটা একটু সময় নিয়ে ফেটিয়ে নেবেন, অথবা টক দইটা আগে থেকে একটু ফেটিয়ে নেবেন, তাহলে মিশ্রণটা আরও বেশি স্মুথ হবে। এটা এভাবে প্রস্তুত করে গোসলের আগে চুলের গোড়া থেকে আগা পর্যন্ত লাগাবেন। মেয়েরা, ছেলে মেয়ে সবাই কিন্তু ব্যবহার করতে পারবে, ছোটরাও ব্যবহার করতে পারবে চুলের যত্নে। পুরো চুলে লাগিয়ে 30 থেকে 45 মিনিট অপেক্ষা করে চুলটা ধুয়ে নেবেন বা শ্যাম্পু করেও নিতে পারেন। এভাবে সপ্তাহে 2 থেকে 3 দিন আপনি চুলের যত্নে যদি এটা ব্যবহার করেন, দেখবেন আপনার চুল পড়া একদমই বন্ধ হয়ে যাবে। এটা অনেক অনেক বেশি উপকারী। এখানে যে উপকরণগুলো ব্যবহার করেছি প্রতিটা উপকরণই কিন্তু আমাদের চুলের যত্নে অনেক বেশি কাজ করে এবং এই জিনিসগুলো যদি একসাথে মিলে এরকম হার্বাল একটা প্যাক তৈরি করেন, তাহলে চুলের সব ধরনের সমস্যাই কিন্তু দূর হয়ে যাবে। আপনি এটা ব্যবহার করলে কয়েকদিনের মধ্যেই ফলাফল দেখতে পারবেন। দেখবেন যে ধীরে ধীরে আপনার চুল পড়া কমে এসেছে, নতুন করে চুল গজাতে শুরু করবে। অল্প বয়সে অনেকেরই চুল পাকে, চুল পেকে সাদা হয়ে যায়, সেই অকালপক্কতা দূর করবে এবং অল্প বয়সে চুল পাকার সম্ভাবনা কমে যাবে। এটা ব্যবহার করলে মাথার খুশকি দূর হবে, স্ক্যাল্প ঠান্ডা থাকবে, রুক্ষ বা ড্যামেজ শুষ্ক চুল ঝলমলে সিল্কি হয়ে যাবে এবং ঝরঝরে হয়ে যাবে। এখানে যে দইটা ব্যবহার করেছি, দই কিন্তু প্রাকৃতিক কন্ডিশনারের কাজ করে বা লেবু চুলকে উজ্জ্বল করে। এভাবে আপনি বেশ কিছুদিন ব্যবহার করে দেখুন, দেখবেন চুল পড়া বন্ধ হয়ে যাবে, নতুন করে চুল গজাবে, ছোট চুল খুব দ্রুতভাবে লম্বা হবে, চুল অনেক অনেক বেশি সুন্দর হয়ে যাবে, চকচকে ঝরঝরে হয়ে যাবে। বাচ্চাদের অনেকেরই চুলের গ্রোথ বাড়ে না বা নতুন চুল গজায় না, চুলটা ছোট থাকে, বাচ্চাদেরও এটা ট্রাই করাতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।